নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই বলি ইন্ডিয়ান ফুটবলে VAR সংক্রান্ত বিষয় নিয়ে। তো আজকে একটা প্রেস মিটিং ছিল, সেখানে আমাদের AIFF সভাপতি বলেছে যে তারা পরের মরশুমে ভার আনার জন্য কি কি বিষয় লাগবে, যেমন optic fibre, speedy wifi connection ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো পর্যালোচনা করে দেখছেন এবং isl ও I league মিলিয়ে যে কটি ম্যাচ হবে তার জন্য কত খরচ হবে এবং সেটা দেখার জন্য তারা ফিফার একটা অফিসিয়াল এজেন্সির কাছে জিজ্ঞাসাবাদ করছে। এবং chief referee officer Trevor Cattle একটা মিটিংয়ে অলরেডি জানিয়ে দিয়েছেন কী কী খরচ করতে হবে, কত খরচ করতে হবে এবং খরচগুলো কীভাবে হবে। তো এই সংক্রান্ত আরেকটি মিটিং কিন্তু হবে মে মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে, তখনই কিন্তু ফাইনাল ডিসিশনটা নেবে AIFF। এরপর আসি east bengal এর একটা খবরে। তো শোনা যাচ্ছে east bengal নাকি বেশ কয়েকজন ভারতীয় দলের ফুটবলারের সাথে কথাবার্তা বলছে এবং বেশ কিছু ভারতীয় দলের ফুটবলারকে ট্রান্সফার ফি দিয়ে নেওয়ার সিদ্ধান্ত কিন্তু নিয়েছে east bengal এবং সেই বিষয়ে কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে বলেও শোনা যাচ্ছে। এখন যে সমস্ত ন্যাশনাল টিমের প্লেয়ারদের east bengal ট্রান্সফার ফি দিয়ে নেবে বলে ঠিক করেছে, সেই সমস্ত প্লেয়ার এবং তাদের বর্তমান ক্লাবের সাথে অনেক দিন ধরেই কিন্তু নেগোসিয়েশন চালাচ্ছে east bengal এবং পজিটিভ দিকেই কিন্তু যাচ্ছে কথাবার্তাগুলো। তো ম্যানেজমেন্ট কিন্তু আশাবাদী বেশ কিছু ন্যাশনাল টিমের ভালো খেলা প্লেয়ার আসলে টিমটা কিন্তু আগামী মরশুমে ভালো পারফরমেন্স করবে, যেখানে East Bengal already David, Debjit Majumdar, Mark Zothanpuia, Prabhat Lakra এদেরকে সাইন করিয়ে নিয়েছে। এরপর ন্যাশনাল টিমের টার্গেটেড প্লেয়ারগুলো যদি east bengal পেয়ে যায়, সেই চেষ্টাই করছে কিন্তু east bengal. এই সমস্ত প্লেয়ারদের সাথে কথাবার্তা প্রায় নেওয়ার কাছাকাছি চলে গেছে, এখন দেখা যাক কী হয়। এছাড়া নিনথই মিতেই এবং অ্যালেক্স হাজি, এই দুজনের সইয়ের খুব কাছাকাছি আছে east bengal. east bengal এর সাথে এই দুই প্রতিশ্রুতিমান প্লেয়ারদের কথাবার্তা অনেক দূরই এগিয়েছে, এখন তাদেরকে পেতে কিন্তু বেশ আশাবাদী লাল হলুদ। এরপর আসি আর একজন player, Kerala central defensive midfielder Jeakson সিংয়ের কথায়। তো জিকসনকে নিয়ে কিন্তু কলকাতার দুই প্রধান এবং isl এর আরেকটি ক্লাবের মধ্যে রীতিমতো টানাপোড়েন পড়ে গেছে। মোহনবাগান যেখানে শোনা যাচ্ছে 2 কোটি টাকার একটা ট্রান্সফার ফি কেরালাকে অফার করেছে জিকসনকে পাওয়ার জন্য এবং একটা 3 বছরের ডিল তারা করতে চলেছে এবং ক্লজে 3+2 বছরের আরও একটা এক্সটেনশন থাকছে এবং সেখানে east bengal কিন্তু এই মিডফিল্ডারকে পাওয়ার জন্য একটা ভালো অফার দিয়ে রেখেছে। east bengal ও চাইছে জিকসনকে পেতে, সেখানে 2 কোটি 20 লাখ টাকা প্লেয়ারটার মার্কেট ভ্যালু এবং 2 কোটি 20 লাখ টাকা ট্রান্সফার ফি, তো প্রায় 4.5 কোটি টাকার একটা বাজেট কিন্তু খরচ করতে হবে east bengal কে এই প্লেয়ারটাকে পেতে গেলে। তো এই বিষয়টা ধরে নিয়েই কিন্তু ম্যানেজমেন্ট এগোচ্ছে। এখন দেখা যাক east bengal পারে নাকি এই প্লেয়ারটাকে ছিনিয়ে নিতে। যদি পারে তাহলে কিন্তু প্রায় একটা অবিশ্বাস্য কাজ করবে কিন্তু east bengal. এখন দেখা যাক কী হয়। এরপর আসি আজকের সব থেকে চর্চিত খবরে, সেটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো এ লিগের all time leading goal scorer Jamie Maclaren শোনা যাচ্ছে আগামী মরশুমে এ লিগ ছেড়ে isl আসতে চলেছে।
তো কিছু অস্ট্রেলিয়ান রিপোর্ট সোর্স কিন্তু এই কথা বলছে। তো জেমির কাছে টোটাল 12টা ক্লাবের অফার হাতে আছে এবং ইন্ডিয়া থেকে মোহনবাগান ও মুম্বাই সিটির অফার কিন্তু গেছে তার কাছে। বর্তমানে শোনা যাচ্ছে এই অস্ট্রেলিয়ান স্ট্রাইকার দুটো ক্লাবকে ন্যারো ডাউন করেছে, তারা হচ্ছে মোহনবাগান ও মুম্বাই সিটি এফসি। শোনা যাচ্ছে মোহনবাগানের সাথে তার ইনিশিয়াল কথাবার্তা হয়ে গেছে এবং জেমি ম্যাকলারেনকে তারা 5 লাখ অস্ট্রেলিয়ান ডলারের একটা অফার করেছে। তো বলে রাখি, প্রায় 14 কোটি টাকার মার্কেট ভ্যালু কিন্তু এই প্লেয়ারটার, নিঃসন্দেহে খুবই বড় প্লেয়ার। এর আগেও কিন্তু ইস্ট বেঙ্গলের সঙ্গে এই প্লেয়ারটার লিঙ্ক আপ তৈরি হয়েছিল, কিন্তু সেটা কিন্তু বাস্তবে হয়নি। এখন দেখা যাক এই ডিলটা কি হয় এবং সে কি ডিসাইড করে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।